না রে ভাই, লজ্জা করে না। বাপের নাম যদি সালাউদ্দিন কাদের চৌধুরী হয়, লজ্জা করে না। বাপের নাম সালাউদ্দিন কাদের চৌধুরী হলে আপনারাও বেচতেন। আসতো, এটা আমার নিজেরও জানা ছিল না। আব্বা কিন্তু বোর্ডের সামনে তুলে হচ্ছি। নারায়ণ তাকবীর! নারায়ণ তাকবীর! নারায়ণ তাকবীর! আজকে আপনাদের কাছে কিছু কিছু গুরুত্ব নিয়ে সচেতন, আপনাদের সকলের মাঝে একটা প্রশ্ন আছে, সামনের নির্বাচন কবে হবে, কি ধরনের নির্বাচন হবে, নির্বাচনের মধ্যে কি আওয়ামী লীগ থাকবে কি থাকবে না, এই ধরনের অনেক প্রশ্ন আপনারা করছেন। আমি আপনাদেরকে এগুলোর জবাব দিতে চাই। শুরুতেই বলে দেই, যতটুকু আমরা বুঝতে পারছি, যতটুকু আমরা শুনতে পারছি, নির্বাচন ডিসেম্বর মাসের মধ্যেই হয়ে যাবে। আমাদের দলীয় প্রস্তুতি, কিছু কিছু মানুষ, আপনাদের থেকে লুকাচুরি করবো না, আপনাদের থেকে আমি বাকি রাজনীতিবিদদের মতো কথা বলবো না, আপনারা সবাই আমার পরিবারের মানুষ, আপনাদেরকে সত্যি কথা বলা আমার দায়িত্ব। অনেকেই এখন জিজ্ঞেস করছে, এই যে নতুন দল গঠন হয়েছে, তারা এই জুলাই অগস্ট বিপ্লবের বিষয় নিয়ে তারা আমাদেরকে বারবার জিজ্ঞেস করে, গত ষোলো বছর রাজ্যের মানুষ ওনারা সুন্দরভাবে বলে যে আমরা তো রাজপথে ছিলাম, আমরা আন্দোলনে ছিলাম। আমি তাদের কাছাকাছি বয়সে, ওই জন্য আমি তাদেরকে আমার মতো করে জবাবটা দিতে চাই। তারা যখন জিজ্ঞেস করে যে আমরা গত ষোলো বছর করেছিলাম, আমি বলতে চাই ষোলো বছর ধরে আমার এই চাচারে নিয়ে কোর্টের অঙ্গনে অঙ্গনে ঘুরে বেরিয়েছি। নিজের বাবাকে অত বেশি দেখি নাই যত বেশি আইনজীবীদেরকে দেখেছি। আয়না ঘরে ছিলাম আমরা, জেলে ছিলাম আমরা, ভাইদের জানাজা পড়ছিলাম আমরা। ষোলো বছর ধরে রাজপথ কথা বলে তারা। এটা তো ছিল ন্যাশনাল পলিটিক্সের বিষয়। এখন আসি রাঙ্গুনিয়ার রাজনীতি নিয়ে। আপনারা সকলেই এখানে আছেন, আপনারা সকলেই হয়তো এই ফেসবুক টিপেন। গতকাল রাতে আমি একটা ফেসবুকে একটা কথা দেখলাম, আজকে সেটার জবাব দিতে চাই আমি। না রে ভাই, লজ্জা করে না।
বাপের নাম যদি সালাউদ্দিন কাদের চৌধুরী হয় লজ্জা করে না। বাপের নাম সালাউদ্দিন কাদের চৌধুরী হলে আপনারাও বেচতেন। বেগম খালেদা জিয়ার দল করি আমি, জনাব তারেক রহমান সাহেবের দল করি আমি। দল করার সময় আমরা সব সময় জিয়াউর রহমান সাহেবের আদর্শের ব্যাপারে কথা বলি।